সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আমি সোহেল রানা হিমু। আজ থেকে আমি সপ্তম শ্রেণীর অনলাইন ক্লাসটা শুরু করলাম। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, সাথে থাকবেন, ক্লাসগুলো করবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপ্রাণ চেষ্টা করব ভালো করে বোঝা দেওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, আজ থেকে শুরু করলাম। আজ আমি অনুশীলনী 1.1 সপ্তম শ্রেণীর 1.1-এর 1 নম্বরটা দিয়ে শুরু করতে চাচ্ছি। বলা হয়েছিল যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বা মৌলিক গুণনীয়কগুলোর মাধ্যমে বর্গমূল নির্ণয় করা যায় সেটা আমরা শিখব। আমি একের গ নম্বরটা দিয়ে শুরু করতে চাচ্ছি। একের গ নম্বরটা যেমন আছে যে 1521 এর বর্গমূল নির্ণয় করি। আচ্ছা, এটার বর্গমূল আমরা নির্ণয় করি। আপনারা এইভাবে লিখবেন। এখানে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে মৌলিক গুণনীয়কগুলো আমরা বের করব। এটা ছিল যে 1521। আচ্ছা, তাহলে 1521কে আপনারা প্রথমে কত দিয়ে ভাঙানো যায়? যেমন 5, 5 আর একে 6, 6, 6, 7, 8, 9। তার মানে এই সংখ্যাটা আমাকে দেখতে হবে যে এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ করা যায় কিনা, 3 দিয়ে যায় কিনা। এভাবে ধীরে ধীরে আমাকে দেখতে হবে, সবগুলা মৌলিক গুণনীয়ক নিতে হবে। যেমন এটা 2 দিয়ে যায় না, কারণ একক স্থানীয় অঙ্কে বিজোড় সংখ্যা আছে। আচ্ছা, তাহলে আমরা 3 নিতে পারি, কারণ আমরা যখন 3 নিলাম, কারণ আমরা জানি যে এই সংখ্যাটার আমরা ক্লাস ষষ্ঠ শ্রেণীর বইটাতে দেখেছিলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দিয়ে ভাগ করা গেলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যেমন এখানে 1, 5 আর একে 6, 6, 7, 8, 9, যেমন সংখ্যার অঙ্কগুলোর যোগফল হচ্ছে 9, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য বলতে পারি। তাহলে 3 দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে 3 পাঁচে 15, একটা নিয়মে একটা শূন্য হবে এখানে। তারপরে কত আসে এটা 3 সাতে 21। দেখি চেক করে, 3 সাতে 21-এর 1 হাতে 2, 3 0 0 2, 3 পাঁচে 15। আচ্ছা, আবার এই সংখ্যাটা যেমন 7 5 12, আবার 3 দিয়ে যায়। আমরা 3 দিয়ে আবার 507কে ভাগ করব, ভাঙাবো। যেমন 3 1-কে 3, হাতে থাকে 2, তাহলে হয়ে গেল 20, আর 3 6 18, 19 20, 3 9 27। এবার চলে আসছে 169। 169কে কত দিয়ে যায়? 13 দিয়ে যায়। 13 13 যদি আমরা গুণ করি তাহলে হয়ে যায় 169। তাহলে এবার অতএব লিখবেন যে 1 5 2 1, 1 5 2 1 সমান আমরা লিখতে পারি 3 গুণন 3 গুণন 13 গুণন 13, ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার আমরা এটাকে লিখতে পারি যে 3 গুণ 3 আবার গুণ 13 গুণ 13। এই মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূলের নিয়মটা হচ্ছে যে আমরা মৌলিক সংখ্যাগুলা প্রতিটা থেকে জোড়ায় জোড়ায় লিখব। যেমন এখানে 3 3 মিলে একটা জোড়া, 13 13 মিলে একটা জোড়া, প্রতিটা জোড়া থেকে আমরা একটা করে সংখ্যা নেব এবং প্রদত্ত সংখ্যাগুলা যদি গুণ করে দেই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি যে অতএব 1 5 2 1 এর বর্গমূল সমান 3 গুণন 13, তার মানে 3 13 39। আচ্ছা, আমি আরেকবার জিনিসটা ক্লিয়ার করে দেই, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমাকে এখানে বলা হয়েছিল যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আগে আমরা 1521কে ইউক্লিডীয় পদ্ধতিতে ভাঙাবো। যেমন 3 দিয়ে যদি আমরা 1521কে ভাগ করি তাহলে 507 হয়। আবার 507কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 169 হয়। আবার 169কে যদি 13 দিয়ে ভাগ করি তাহলে 13 আসে। তাহলে আমরা এখানে 1521-এর মৌলিক গুণনীয়কগুলো পাইলাম 3 গুণন 3 গুণন 13 গুণন 13। এই মৌলিক গুণনীয়কগুলোর প্রতিটা ক্ষেত্র থেকে আমাদেরকে জোড়ায় জোড়ায় গুণনীয়কগুলো নিতে হবে। যদি জোড়ায় জোড়ায় থাকে তাহলে সেটা বর্গমূল সংখ্যা, আর যদি জোড়ায় জোড়ায় না থাকে তাহলে বর্গমূল সংখ্যা নয়। যেমন এখানে 3 3 থেকে আমরা একটা 3 নিয়েছি, আবার 13 13 জোড়া থেকে একটা 13 নিয়েছি। পরে এই মৌলিক গুণনীয়ক দুইটা গুণ করে দিলে যা আসবে তাই হচ্ছে বর্গমূল সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছেন।